চারটে শার্ট আছে।
এই যে এক্সচেঞ্জ বলছে, বলে কি দিয়েছে দশকর্মার ফর্দ এরকম।
ভেবেছিলাম ভুলে গেলাম।
এটা দুশো টাকার ভাউচার আছে। একটা, দুটো, তিনটে, চারটে।
কি গো তুমি একা একা ফুচকা খাচ্ছ কেন? ওই জন্যই তো। আমার সার্টিফিকেটটা এনেছো? Two piece.
Pant আছে না?
ও হ্যাঁ হ্যাঁ, দেখো বিরিয়ানি রেডি অলরেডি, আমি খেতে স্টার্ট করে দিয়েছি। ওই যে ভ্লগ এক্সচেঞ্জ করবে। সুন্দর লাগছে, খুবই সুন্দর। একা বাজারে গেছে, শুধু মাংস নিয়ে এসছে, আর কিচ্ছু আনোনি। ধরো আর এটা একটু গেলে মাছ কিনতাম, কিন্তু আমার যেতে ইচ্ছা করছে না রোদে।
কেন আর কি আনতে হবে? যাওনি কেন?
হ্যাঁ
হোল্ড করো। আজকে কতটা নিয়ে এসছো?
মাংসের দাম অনেক বেড়ে গেছে, দুশো তিরিশ করে মাংস,
কিসের দাম?
দেবার এখানে এখানে ইসের ঝর্ণার ভাই দোকান দিয়েছে দেড়শো টাকা হচ্ছে গোটা।
ধরো।
মুরগিগুলো ভালো না।
হ্যাঁ বাচ্চা বাচ্চা
দুশো পঁচাত্তর টাকার মাংস, এক কিলো দুশো।
থাক। আজকে বিরিয়ানি হবে আমাদের, বিরিয়ানি ডে। অনেকদিন নাকি বিরিয়ানি খায় না।
মেটেটা নিয়ে নিয়েছি ফ্রিতে।
এরপর আমি ব্রেক চাটা করো, তারপর একটু টিফিন বানাই, ওই পাউরুটি ব্রেড টোস্ট। কোথায় যাচ্ছ?
হুম, জানি না।
আমি
ওই যে রাখছি বললে ফোন এক আর ধরে রাখো না, সঙ্গে সঙ্গে কেটে দাও।
আমার মতো
তার জন্যই তো বললাম তোমার মা তোমার মতোই, রাখছি বললে আর ফোন ধরে রাখে না।
পেঁয়াজ দিয়ে বানাবো না গো ডিম টোস্ট, এমনি নর্মাল বানিয়ে। আচ্ছা কার কেটে ফেলেছো থাক। Morning, happy Sunday. বাইরের রোদ দেখে পুরো মনে হচ্ছে দুর্গাপূজা দুর্গাপুজো, ঠিক আছে?
না।
তো আজকে আর আমি বাজারে যাইনি, যেতে ইচ্ছা করছে না কারণ এত রোদ বলে। তো আজকে হচ্ছে আমাদের প্ল্যানিং হচ্ছে আবার আজকে শপিং করতে যাব। আজকে ভাইয়েরটা কিনবো, আর মা আর ভাই আসবে, ওরাও কিনবে, ঠিক আছে? এই মা তুমি এভাবে এক চোখ দেখাচ্ছ কেন? আজকে মা আসবে, তো ভাইয়েরটা একেবারে ভাইয়েরটা কিনে দেবে। ভাইয়ের বার্থডেতে আমি নিজে গিয়ে কিনেছিলাম, সাইজের প্রবলেম হয়েছে, তো যাই হোক। আর আমার ননদেরটা আজকে কিনবে, তাই আপাতত এই প্ল্যানিং আছে। আমি এই বাজারে আজকে যাইনি কারণ গেলে প্রচণ্ড দেরি হয়ে যায় জানো তো, বাড়ি ফিরতে ফিরতে এদিক ওদিক সেদিক যাই। ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে এখন এগারোটা। একটু ব্রেকফাস্ট কিছু খাবো, বানাবো, দেখি তারপর কি হয়।
আচ্ছা
আমি ওকে তোমাকে বলেছি দুটো চোখ বন্ধ করবে, সকাল সকাল এক চোখ দেখাবে না, দিন ইয়ে মা দিন খারাপ যাবে। তো আজকে রাধা অষ্টমী, মা সকাল সকাল পুজো দিয়ে নিয়েছে। কাল
হ্যাঁ দেখাও,
কালকে আমি তোমার মিষ্টি নিয়ে চলে এসেছিলাম, তো মা পুজো দিয়ে নিয়েছে, ভালো হয়েছে। কারণ হলে না রবিবার দিন আমাদের এত লেট হয়, প্রচন্ড দেরি হয়ে যায় সব কিছু।
দাও দেখিয়ে দাও ঠাকুরের পুজো।
প্রসাদ হ্যাঁ দেখিয়েছি,
আচ্ছা
বানিও না, আমি বানাবো আমার ব্রেকফাস্ট, আমি বানাবো,
কেন তুমি বানালে ওটা কি হয়?
আমি আমারটা আমার মতো করে বানাবো, আমারটা আমি আমার মতো করে করবো। হাতে রবিবারের ভালো ব্রেকফাস্ট
না, তুমি করো, আমরা আবার রান্না হবে চেষ্টা করো। এটা গোপালে
আমারটা বানাবো, বাট বানাবোটা কি পোচ বানাবো, একটা টোস্ট করে নেবো আর এরপর পোচ বানাবো। তো তোমার ব্রেকফাস্ট চা বিস্কুট, বাবা আবার মিষ্টি, কত কিছু খাবে তুমি?
বিস্কুটটা কেন আনলো?
জানি না, আমি দিইনি।
এই মার জন্য একটু বিরিয়ানি নিয়ে যাবে?
এটা হোক আস্তে আস্তে। এটা বিরিয়ানির নতুন চালটা জেবা, খাও।
কেন একটা সাদা শার্ট পরে বেরোতে গেছে,
তোমার থালা সাজানোর ব্রেকফাস্ট খাবে না?
ওকে ওটা পরে বেরোতে।
আমার ব্রেকফাস্ট কড়া টোস্ট, তোমার থেকে একটু খাবো, একটু খাই। বিরিয়ানি হবে, দেখো মা বিরিয়ানির চাল ভিজিয়ে দিয়েছে এখানে। রান্নাঘর থেকে পুরো বিরিয়ানির গন্ধ সারা বাড়ি মম করছে, ঠিক আছে? পরে দেখাচ্ছি কতটা কি হয়েছে। আর আমি কি করেছি দেখো, বাইরে এত সুন্দর রোদ, ঠিক আছে, পুরো দুর্গাপুজোর আকাশ দেখে মনেই হচ্ছে। আমি এখানে বালিশ, আমার কমফোর্টারগুলো সব রোদে দিয়েছি। এখানটা এই জানলাটায় বারোটা বাজলে এত ভালো রোদ আসে না। চলো রান্নাঘরে যাই দেখি। এই দেখো মেটে আলাদা রেখেছে, আছে অনেকটা মাংস।
একদিনে বাড়ি করতে
হুম,
তাহলে একটু থাকলে পরে
হোক আস্তে আস্তে পরে দেখাচ্ছি। বাটি কই আনবো?
এই তো বাটি
আচ্ছা একটু সাদা সাদা লাগছে না?
এটা হলুদটা কম দিয়েছি আজকে।
হলুদ না মনে হয় লঙ্কা নাকি?
না লঙ্কা খেয়ে দেখো তারপরে। আমি হলুদ কম দিয়েছি। বিরিয়ানি কোনটা দেবো?
মাংস।
এরম এরম দেবো?
হ্যাঁ
আচ্ছা দেখো একটু নুনটা দেখো।
হুম
মাংসটা করেছে লাল লাল টক টক, ঠিক আছে?
ঠিক আছে, তো ওকে একবার দেখাও।
ঝাল দেবো?
হ্যাঁ একটু দিলে দিতে পারো।
দেখো মা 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 ভাই খাবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ দাও না।
ঝাল খায়?
হ্যাঁ হ্যাঁ রবিবারের মাংস কষা মাংস।
এইদিকে আসো, এইদিকে দেখো।
হ্যাঁ তুমি দাও না আন্দাজ মতো।
না আমি তো বাড়িতে আলাদা একটু খাই, একজনে খাবে।
হ্যাঁ দাও, নাহলে ভালো লাগবে না। ব্যাস।
নুন না দেবো?
হুম আমার তো মনে হচ্ছে না। তাড়াতাড়ি স্নান হয়ে গেল।
তাহলে তো তাড়াতাড়ি করে নিই, নাহলে তুমি আবার খ্যাচ খ্যাচ করবে।
আচ্ছা সেই ভয়ে তাড়াতাড়ি স্নান করে নিলে।
হ্যাঁ
নুনটা দেখো গিয়ে যাও, একটু ঝোল দাও তো।
আটটা মাংস দেবো?
না ব্যাস।
ওর একটু দেখাও তো মুখে।
গরম, একটু এপাশ দিয়ে দেখো না কি লাগবে।
ঠিক আছে। কি গো, কি করছো?
মাংস মাংস
মাংস খাচ্ছ? তুমিও মাংস খাওয়া শিখে গেছো? কেমন খাচ্ছ মাংস?
খুব ভালো,
তাই ওরকম মাথাটা নাড়াও মাংস কাজে
খুব ভালো। চুলটা ওইরকমই বেঁধেছি দেখো, খুব ভালো।
বলো। মাংস খাচ্ছি, মাংস। তুমিও মাংস খাচ্ছ? খাও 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 খাও, রবিবার তুমিও মাংস খাও।
সেরকম খরচা করেও কিনতে হবে।
হ্যাঁ, কিন্তু তো তাহলে
আবার কি করছো?
লাইট ধরানো। ও বাবা, লাইটের কোনো এই আলোতে তফাতই হচ্ছে না।
পুরানো জামা দিয়ে দেবে? পুরানো জামাগুলো বলো, কি বলতে বললে? আমাকে তো বললে ব্লগটা করতে, বলো কি বলবে? পুরানো জামা দিয়ে নতুন জামা আনবে?
হ্যাঁ, এগুলো তো দিয়ে দেবো। সে কোনগুলো রিজেক্ট করবো দেখো, এগুলো রিজেক্ট করে দিচ্ছি।
তোমার যেগুলো হয় না এগুলো ভালো ভালো জামা,
এগুলো তো ফের আমরা সেদিন ভিতরে ঢুকিয়ে
হুম,
লন্ডন ব্রিজের জামা।
রাখলাম।
আচ্ছা দাঁড়া, এটা দেখি, মনে হবে না।
না না দিয়ে দিক, হবে না, ওর ভুঁড়িতে এসে আটকে যায়।
এগুলো পরিস তো মাঝে মধ্যে, এগুলো পরিস তো। আর নতুন আন না কয়টা, এটা কিন্তু প্রচুর পরে।
হুম,
দিয়ে ও দেখো অন্নপ্রাশনের জামা মনে হচ্ছে,
অন্নপ্রাশনে মনে হচ্ছে।
দিয়ে দাও।
জুতো ভালো।
তোমার কিন্তু মিটিংয়ের জামা নাই, একটা দুটো জামা কিনতে লাগবে।
ওই যে এগুলো ফেলে দিলাম সেদিন, ব্যাগের মধ্যে ঢুকালাম, এগুলো আমার পড়বে।
এই জামাটা আবার
হ্যাঁ এগুলো দিয়ে দেবে।
হয়েছে,
তাহলে এই যে
দিয়ে দে
এটা দিয়ে দাও।
নিয়ে যাচ্ছ, যদি ফেরত নিয়ে আসতে হয়।
এটা কিন্তু এটা এটা তুমি দিয়েছিলে না এটা?
হুম, ভাইকে আর তোমাকে সেম।
ভাইয়ের, ভাই তো পড়বে।
ভাই আর ওর হয় না এখন। বিরিয়ানি বসে গেছে দমে, মারা তো বিরিয়ানি খাবে না, তাই এইখানে আবার মায়েদের ভাত হচ্ছে। বিরিয়ানি রেডি, অলরেডি আমি খেতে স্টার্ট করে দিয়েছি। ওই যে ভ্লগ আসবে তো, এখানে ওরটা ভাড়া। আসো, তোমার ফেভারিট বিরিয়ানি হয়েছে,
এটা দুশো টাকা।
বসো, তোমার জন্য স্পেশালি বিরিয়ানি আজকে। কি?
ওইটার মধ্যে দিবি
হ্যাঁ এই যে বাড়ির জন্য প্যাক করছে এখন।
এখন না পরে।
আচ্ছা দেখো কেমন হয়েছে, কতদিন বাদে বাড়ির বিরিয়ানি খাচ্ছ, কেমন? আবার মাছ, কি মাছ ওইটা?
এখন আমরা
কি
এখন আমরা ইলিশ মাছ।
কি ইলিশ মাছ? মাংস ভাত, মাংস ভাত না সরি বিরিয়ানি। আর সত্যি মাংস ভাত নিতে পারছি না, ফেসবুক খুললে খালি না মাংস ভাত মাংস ভাত, সবকিছুর একটা লিমিট আছে। তো যাই হোক, আমিও আর হয়তো বলবো না। তো এখন যাচ্ছি রেডি হয়ে শপিং করতে। আমার বর তো এখনো রেডি হয়নি, জানো তোমরা, ও সবসময় লেটুস, আমি রেডি হয়ে গেছি। প্রচন্ড ঘুম পাচ্ছে, ল্যাদ লাগছে বেচারার, একটা দিন ছুটি, নিজেকে সময় দিতেই পারে না, এটাই হচ্ছে সব থেকে বড় কথা, জানো তো। কিন্তু আমার মারা, আমরা একটু লেটে চলি এই বাড়িতে, সবাই একটু আসতে হচ্ছে হবে, ওরা বাড়ি তাড়াতাড়ি, মানে আমার বাবার বাড়িতে সাড়ে দশটার মধ্যে সবাই খেয়ে ঘুমিয়ে পড়বে, শুয়ে পড়বে। আমিও ওই দলেই ছিলাম, এখন তো আমি ছন্ন ছাড়া হয়ে গেছি। চুন্নু তুই বেরিয়েছিস কেন? আর সুন্দরী ওকে দেখে ভয় পাচ্ছে, সুন্দরী পাত্তাই দিচ্ছে না। ওপরে আর একজন বসে।
আমার হাজবেন্ড।
তোমার মাংস খেয়ে জোর বেড়ে গেছে?
অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট কি?
পিঁপড়েটা তোমার পায়ের তলায় পড়লো।
কোন পিঁপড়ে?
ব্রেক দিচ্ছ না কেন?
চলে এলাম। এটা কোথায়? যাদবপুর।
হুম
এই যে এপারে যাদবপুর স্টেশন, আর এইবারে আমরা
হুম। এখন আমরা যাচ্ছি কোথায়?
ফ্যাশন ফ্যাক্টরি
হ্যাঁ, এটা কত দূরে?
এক্সাইডে।
হুম।
অনেকগুলো ব্রাঞ্চ আছে, বাট আমরা এক্সাইটেডটায় যাবো, ওটাই সব থেকে মেন ব্রাঞ্চ। এই দোকানটা থেকে খাবার খাই, স্পাইস ডিলাইট, খুব ভালো খাবার। আর প্যান্ডেল হচ্ছে, দেখো কি বানাচ্ছে কি জানি। হ্যাঁ
পুজোর সময় একেবারে এসে দেখো,
সে তো একশো।
তখন বুঝতে পারি আমি কি করছে।
ওই মাকে কোথায় বসিয়েছে বলো তো? মাকে দেখতেই পাচ্ছি না। ওই দেখ আমার মা কি ওখানে ফুচকা খাচ্ছে, ওই দেখ অবস্থা দেখ, ওই দেখ ও মা ফুচকা খাচ্ছে। খেয়ে আসেনি না? তুই খাবি না বলেছিস? ওই দেখ আবার ফাউও নিয়েছে মনে হয়, আমাকে চিনতেই পারছে না। তো দেখো না, এখন ভাইয়ের সাথে হচ্ছে। কি গো তুমি একা একা ফুচকা খাচ্ছ কেন?
খিদে পেয়ে গেছে, একটাই ভাত খেয়েছি তো, অল্প ভাত খেয়েছি না।
ওই জন্যই তো। আমার সার্টিফিকেটটা এনেছো? চেঞ্জ করাবো।
ধর ব্যাগ ভারী বাবা।
ধরো ধরো, একশো টাকার মা ফুচকা খেয়েছে,
আমি বললাম আমার ওনার একশো টাকা খুচরো নেই,
কি আশ্চর্য।
তুইও খেয়ে নে।
না আমি কেন খাবো, আমি ভাত খেয়ে এলাম।
দিয়ে দিয়েছিস
খুঁজ
দিয়ে দিয়েছিস।
হ্যাঁ রে বাবা,
যাওয়ার সময় নিয়ে যাই।
এটা বন্ধ করো না।
বলেছে কুড়ি তেইশ টাকা ফুচকা লাগে ফোন পে করতে। আমার ভাই একশো টাকা ফোন পে করে দিয়েছে, মা নাকি একশো টাকার ফুচকা খেয়েছে। কি যা তা। তো এই যে চলে এসেছি ফ্যাশন ফ্যাক্টরিতে। নিয়েছিস টাকা?
ও, ঠিক আছে, ঠিক আছে। ও তুমি আসো এদিকে, বেশি
না, কুড়ি টাকা নিয়েছে
ওনারে কিছু মনে করো না।
বকো না।
উনি, তিন টাকা না কম নিয়েছে।
ও ঠিক
আচ্ছা যাওয়ার সময় দিয়ে যাচ্ছি।
ও তুমি তিন টাকা দাও, তোর কাছে নেই? কিছু মনে করো না ফুচকা।
আর
তেইশ টাকার কটা ফুচকা হয়?
না না বুঝতে পারিনি আমি। এই তিরিশটা
এখানকার দাম বেশি। কটা খেয়েছো তুমি?
ছটা।
তোমার সার্টিফিকেটটা কি আবার আনতে যেতে হবে?
আনেনি আনেনি।
আচ্ছা আমি পাঠাবো, সঞ্জু দেবে বল।
কি করে পাঠাবে? কাল এক কালকে জমা দেবো।
কালকেই তো লাগবে।
তা এসি ছাড়া করবি দুশো।
এক্সচেঞ্জ করবে।
মাই তো দিয়েছে।
আমি ঠিক জানতাম, মনে মনে ভেবেছি আমি না করবো যে ভাইকে আর দিস না, ভাই দু তিনবার মাংস খেয়েছে তো আর দেবো না।
না, শার্ট আছে, জিন্স আছে, চারটে শার্ট আছে।
রাত্রে খাবার হয়ে গেল।
এই যে এক্সচেঞ্জ, ঠিক আছে
আমি সিমুই আনবো ভেবেছিলাম, ভুলে গেলাম। চাল দিয়েও রাখা।
হয়ে গেল। ব্যাগটা ঢুক বাজ করে নাও। বলছে, বলে কি দিয়েছে দশকর্মার ফর্দ এরকম।
এটা দুশো টাকার ভাউচার আছে। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা। দু হাজার টাকার দুশো টাকার ভাউচার। একটা আছে একশো আর দুটো পঞ্চাশ, পাঁচশো নয়।
এই এটা ভাল লাগছে।
এমআরপি গুলো কত আছে? এমআরপি দেখতে পাচ্ছি না তো।
কার জন্য নেবে?
হ্যাঁ, এটা
ওগুলো কি সুন্দর।
ভিডিও বানাতে এসেছি।
তুই চুপ করবি? এটাও সুন্দর সেট
দেখ কিরকম ভালো হয়।
আমার ননদিনীর জন্য। এগুলো গাউন টাইপের, গাউন টাইপের।
হুম, ভালোও লাগছে না
হ্যাঁ, তো কি দেখবে বলো?
টু পিস দেখি বা থ্রি পিস দেখি।
দেখো কোথায় আছে, চলো।
চলো ওইদিকে মনে হয়। এটা ভালো লাগছে,
আমার লাগছে এগুলি দেখ।
সেরকম কিছুই নেই বলো।
হ্যাঁ
আগে এসে কত স্টক থাকতো। এটা এটা এই পিত্তি কালারটা সর, এটা সুতির, সুতি ব্র্যান্ডের, এটা একটু ভালো লাগছে।
হ্যাঁ,
টু পিস, ও হ্যাঁ হ্যাঁ দেখো,
প্যান্ট আছে না?
দেখলি ওটা?
হ্যাঁ এই দেখো,
হ্যাঁ, খোলা যাবে না?
হ্যাঁ খোলা কেন যাবে না
ওই কালারটা তো ভালো।
এটা, হ্যাঁ ভালো।
হুম,
আরও একটা দুটো দেখি।
এগুলো সব তোমার ফিফটি পার্সেন্ট অফারে আছে।
হ্যাঁ ওই ইয়েলোটা দেখি, প্রিন্টগুলো খুব একটা ভালো লাগছে না।
হুম
কার ফোন রে?
ওখানে বাচ্চা।
হুম, কোথায়?
ওই ওইটা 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 পুজোতে পরবে সেরম গর্জেস নয় বলো।
এটাও দেখতে পারো।
তাহলে রানী কালারটা তো ভালো।
আবার গর্জেসের কি আছে আবার?
ওই ওই ওইটা দেখি,
এইটা এইটা এই কালারটা
আর ওই পাশেরটা দেখি, পাশেরটা একটু গর্জেস না হলে ভালো লাগে।
দেখো,
এখানে অনেক অপশান আছে দেখো। হুম, কালারটাও সুন্দর।
কিন্তু এর কাপড় কিন্তু ওটার মতো অত ভালো নয়।
না খারাপও নয়, এখানে সবকটাই ভালো লাগছে। দেখো বলো, একটু সুন্দর না হলে।
হুম, না না, কালারটাই ভালো লাগছে।
মা বলছে এটা,
হুম, এটা দেখতে পারো, এটা
এটার থেকে এটা বেশি সুন্দর। ওই তুমি যেটা দেখলে এটা রাখো দেখি, এটা অল্টার করে নেবে কোন নয়।
কেন এক সাইজই
সুন্দর লাগছে, খুবই সুন্দর।
জানি না,
এরা এত তাড়াহুড়ো করে, তোমাদের বাড়ি যাওয়ার এত তাড়া, দেখে শুনে নেবে না তো? দেখে শুনে নেবো না। কি সুন্দর কটসেটটা।
নিয়ে নাও।
থাক, এখন অপ্রয়োজনীয় জিনিস নিয়ে লাভ নেই।
না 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 না, আমি দিচ্ছি না।
না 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 গো,
এটা দেখো,
থাক, লাগবে না, অলরেডি একটা নিয়েছি তো।
এটা দেখো, তোমার জন্য পারফেক্ট হবে।
হুম ঠিক আছে রাখো, থাক, পরে এসে নেবো।
হুম, আরে নেও না।
লজ্জা পাচ্ছিস কেন? এখন দেখছি আমার ভাইয়ের জন্য।
হুম,
তোমারটাও এ না রাখো।
কোনটা
ডেনিম জ্যাকেট বের করেছে।
কেন, কি আছে এটা?
না, পুজোতে কে ডেনিম পরে? এগুলো একদম প্লেন হোয়াইট, এগুলো প্লেন প্লেন এগুলো।
হুম,
ও ফুল হাতা পরে না, হাফ হাতা।
এই আমি তোকে পরে লিঙ্ক পাঠিয়ে দেবো, অত চাপ
না লিঙ্ক পাঠাতে হবে না, এখান থেকে দেখে নিয়ে নে। এখানে তো নেই, ওদিকে চলো,
ভালো।
অনলাইনে জামার কোয়ালিটি বাজে হয়।
ওইদিকে চলো, ওদিকে চলো।
হুম, চলো চলো চলো,
খারাপ কি গেঞ্জিগুলো?
জামা দেখো, আসো।
চলো। কার জন্য? ই বাবা, মানুষে পরে না তো কি পরে? দেখ কত প্রিন্ট রয়েছে, এত কিছু রয়েছে, আর ভালো লাগে না।
তাহলে তুই একটা পরে বসে থাক।
এই তো, এগুলো দেখো।
হ্যাঁ কি আশ্চর্য। এই দেখ, এইগুলোই তো পরবি ইয়াং ছেলে।
হুম, দেখি এই কালারটা দেখো দাদা,
ভ্যারাইটি কিছু আসে।
এই কালারটা দেখাও,
হ্যাঁ কালার তো একই সব।
এই কালারটা দেখাও।
এই কালারটা দেখতে পারো। দুটো নেবে?
হুম,
এই দুটো নেবে?
এগুলো আমি নিচ্ছি, বুঝতে পারছো? এটা আমি বিলিং করাবো।
কি পছন্দ করছো এটা?
ও বাবা, এটা এত লম্বা কেন?
মেয়েদের মতো লাগছে, খুবই বাজে লাগছে।
খুবই বাজে লাগছে না বলে দেখতে পাচ্ছ না?
কেন পছন্দ করো তুমি?
হুম,
চিকন কারি।
ঠিক আছে,
আছে ওই রকম নেই, সেইটা বলছে তোকে।
তোমরা দুজনেই এক একটা পিস।
হুম হলো,
ভাই বোন তো সমানই হয় না।
না সমান না, এটা এগুলো পিস বলে, এগুলোকে রেখে দেওয়ার মতো পিস। দেখো সিম্পল, কোনো ঝিকঝাক নেই।
হুম,
এর সাথে তুমি একটা ডিপ জামা পরবো।
এইটা ভালো লাগছে না?
পকেট আছে
ভাল লাগছে।
না পকেট নেই, এইগুলোর পকেট নেই, সে না থাক নাকি।
তাহলে
প্রিন্টেডে ওগুলো পকেট হয় না। এই যে এটা পকেট নেই, প্রিন্টেড হলে
অসুবিধা হয় না ফোনে? ফোনে ফোন
ফোন রাখতে।
তো প্যান্টের পকেটে রাখতে হবে।
তাহলে নে, তাহলে এটা নিয়ে নে।
প্রিন্টেডে কোনো কিছুতেই
এটাও ভালো লাগছে।
এই সুবীরের এটা নে, ভালো লাগছে।
পকেট থাকে না।
ডুডু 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 ট্রায়াল দিতে যাচ্ছে ডুডু ফুডু। দেখাও দেখি, সুন্দর লাগছে। আবার কি, এই যে কেনাকাটা কমপ্লিট। মারা যেটা শপিং করেছে মারা নিয়ে যাচ্ছে, কারণ মারা দিতে আসবে, নিয়ম নাকি প্রথম বছর দিতে আসতে হয়। আর আমরা আমরা মানে ও যেগুলো শপিং করেছে ও নিজের জন্য সেগুলো নিয়ে চলে যাচ্ছি। এখন আমরা চা খেতে যাচ্ছি।
মায়েরটা বাকি আছে
ওর নিজের বাকি আছে,
হুম, আমিও তো পাবো।
তোমাদের।
ওর ওর ওর
কার?
আরে আমার কথা ভুলে গেলে কি?
হ্যাঁ ওরও তো,
সেটাই তো বলছি, তোমারটাই তো বাকি আছে।
ওরটা, মায়েরটা, বাবারটা।
মেন তো তুমি।
পাপড়ি পাপড়ি চাট খাবে বলে অস্থির হয়ে গেছে।
না না আমি নিয়েছি, আমি নিতে পারবো।
খাস্তা কচুরি নেবো?
না মা পাপড়ি চাট খাবে বলছে।
খাস্তা কচুরি
আরে পাপড়ি চাট খাবে বলছো?
এই সিট খালি আছে
চায়ের সাথে আবার পাপড়ি চাট যায় নাকি?
আচ্ছা না,
চারটে চা, চারটে খাস্তা।
আমি খাস্তা খাবো না, না না
কেন খাবে না? আচ্ছা তিনটে খাস্তা দিন।
কিছু নেবো না। আর চারটে চা দিন। কি যে করে। আচ্ছা তো একদম ফালতু চা।
একদম।
এ নাও পাপড়ি চাট, সাত টাকা। পাতলা জল চা। আমার আমাদের আর বলে নেশা এটা তো মিটবেই না।
আরে লোকের নেশা মেটানোর খাবে। আচ্ছা ঠিক, এই সবাই একটু নিবি একসাথে, আমি এতটা।
গণপতি বাপ্পা মোরিয়া, মঙ্গল মূর্তি মোরিয়া। এ দেখো বাড়ি চলে এসেছি, আর এখন ডিনারে খাবো হচ্ছে বিরিয়ানি, তাই বিরিয়ানি গরম হচ্ছে। কালকে এই যে ওরে বাবা, ঠিক আছে হয়ে গেছে কিন্তু। জামা কাপড় রাখার জায়গা নেই, তাও জামা কাপড় কিনেছি, ঠিক আছে। অনেক কষ্টে আলমারিতে এসে ঢোকালাম, বাড়িতে এসেই খুব একটা বাজে নিউজ পেলাম। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। মানুষের জীবনের কোনো দাম নেই। তো একটা বাইশ বছরের বাচ্চা মেয়ে আমাদের এখানে মারা গেছে, আর মেয়েটার ছোট একটা মেয়ে আছে। তো চলো ব্লগটা এখানেই এন্ড করছি। মুডটা এমনিতেও ভালো নেই, দেখা হবে নতুন ব্লগের সাথে। তোমরা ভিডিও দেখছো বাট সাবস্ক্রাইব করছো না, প্লিজ সাবস্ক্রাইব করে দিও, লাইক করো।